নবীজি জানায় দেন, আল জিহাদ মাযিন ইলা ইয়াউমিল কিয়ামাহ, কিয়ামত পর্যন্ত ধারাবাহিকভাবে জিহাদ অব্যাহত থাকবে। জিহাদের কথা বললে এক শ্রেণীর মানুষ মুসলমানদেরকে জঙ্গিবাদ বলতে চায়, মুসলমানদেরকে উগ্রবাদ বলতে চায়, মুসলমানদেরকে সন্ত্রাসী নামে আখ্যায়িত করতে চায়। মুসলমানদের নাম তখন সন্ত্রাসীদের খাতায় তারা লিখে দেয়। জিহাদ কি জিনিস সেটাও তারা জানে না। ছোট্ট একটা উদাহরণ দিলে জিহাদ কি জিনিস আপনারা বুঝতে পারবেন। ডাক্তার সে যখন মানুষের অপারেশন করে, একজন ক্যান্সার রোগে আক্রান্ত রোগী অপারেশন ছাড়া তার ওই রোগ ঠিক হবে না, এজন্য ডাক্তার চাকু নিয়ে ছুরি নিয়ে অপারেশনের ভিতরে ঢুকায়া যখন তাকে অপারেশন করে, একটু জোরে বলুন তো, ওই ডাক্তার ছুরি দিয়ে ওই মানুষের দেহটা কাটে কি কাটে না? মানুষের দেহ যখন কাটে, ওই মানুষের দেহ থেকে রক্ত প্রবাহিত হয় কি হয় না? হ্যাঁ, হয় কি হয় না? একই কায়দায় একজন ছিনতাইকারী, একজন মাস্তান, একজন সন্ত্রাস, সেও ওই চার রাস্তার মোড়ের ভিতর ছুরি নিয়ে দাঁড়ায় থাকে। যখন কোনো অর্থওয়ালা টাকাওয়ালা মানুষ ওই রাস্তা দিয়ে হেঁটে যায়, তারে খপ করে ধরে ছুরিটা পেটের ভিতরে ঢুকাইয়া দিয়া তার হাত থেকে টাকাগুলো নিয়ে পালায়া যায়। সে যখন ছুরিটা পেটের ভিতরে ঢুকায়, জোরে বলুন তো, ওই ব্যক্তির পেটের ভিতর দিয়ে রক্ত বের হয় কিনা? ওই ব্যক্তিটা আঘাতপ্রাপ্ত হয় কি হয় না? ডাক্তার ছুরি ঢুকাইল, রক্তাক্ত করলো। ডাকাত মাস্তান সেও ছুরি ঢুকাইল, রক্তাক্ত করলো। কিন্তু রেজাল্ট, ফলাফল দুইটাই দুই রকম। একজন ক্যান্সার রোগী থেকে সুস্থ হয়ে গেল, ভালো মানুষ দুনিয়ায় এবার দিব্যি চলাফেরা করতে পারবে। প্রক্ষান্তরে আর একজন একই কায়দায় ছুরি ঢুকাইল, রক্তাক্ত করলো, কিন্তু মানুষটার জীবনটাই দুনিয়া থেকে শেষ হয়ে গেল। কেউ মরে গেল, কেউ বেঁচে গেল। কেউ ছুরি দিয়া আঘাত করে রক্তাক্ত করে মানুষ বাঁচায়, আবার কেউ ছুরি দিয়া পেটের ভিতর আঘাত করে রক্তাক্ত করে মানুষকে দুনিয়ার জমিন থেকে চিরতরে বিদায় করে। দুইটাই কি এক? কথা বলেন, দুইটাই কি এক? সুতরাং যারা জিহাদকে নিয়ে অপব্যাখ্যা করতে চায়, জিহাদকে সন্ত্রাস নাম দিয়ে চালিয়ে দিতে চায়, কান খোলা রাখতে হবে, চোখ খোলা রাখতে হবে, বুঝতে হবে এটা আমেরিকার এজেন্ট, আমেরিকার এক নাম্বার দালাল, এদেরকেও এদেশ থেকে উৎখাত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, জিহাদ এরকমই একটা ওষুধ, এমনই একটা অপারেশন, যেই সমাজের মানুষগুলো জেনার ভিতর জর্জরিত, যেই সমাজের মানুষগুলো সুদ আর ঘুষের ভিতর জর্জরিত, যেই সমাজের মানুষগুলো চুরি কারবারিতে জর্জরিত, দুনিয়ার নানান পাপের কারখানা ভরে গেছে এলাকার ভিতর, পাপের আড্ডায় নিমজ্জিত মানুষগুলো, এই মানুষগুলোকে জিহাদ নামক অপারেশনের মাধ্যমে ওকেও সুস্থ করতে হবে, পাশাপাশি এই এলাকা সুস্থ করতে হবে, এই সমাজ ঠিক সুস্থ করতে হবে, এই জেলা সুস্থ করতে হবে, এই বিভাগ সুস্থ করতে হবে, এই দেশ সুস্থ করতে হবে, আন্তর্জাতিক লেভেল সারা বিশ্বকেই সুস্থ করতে হলে একটি মাত্র ফর্মুলা, একটি মাত্র ওষুধ, একটি মাত্র অপারেশন, তার নাম হলো জিহাদ। জিহাদ। তাই জন্য আজকে আমেরিকা মুসলমানদের দিকে চোখ রাঙায়, আজকে ইসরায়েল মুসলমানদেরকে, ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদেরকে এক এক করে শেষ করে দিচ্ছে, বোমা নিক্ষেপ করে, গুলি দিয়ে বুক ঝাঁঝরা করে দিয়ে, ছোট বাচ্চা থেকে শুরু করে একেবারে আশি নব্বই একশো বছরের বৃদ্ধা পর্যন্ত কেউ তাদের আঘাত থেকে রেহাই পায় নাই। কারণ একটাই, মুসলমানরা জিহাদ ছেড়ে দিয়েছে, জিহাদ ছেড়ে দিয়েছে, জিহাদ ছেড়ে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এই মুসলমানদেরকে আবার অস্ত্র হাতে তুলে নিতে হবে, মুসলমানদেরকে জিহাদ নামক অপারেশনে শামিল হতে হবে, এই জিহাদকে জিহাদের মতো করে পরিচালনা করতে হবে। তবেই এই সমাজ, এই জাতি, এই দেশ, এই রাষ্ট্র, তামাম পৃথিবী সুস্থ হবে। অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন দুনিয়ার জমিন থেকে চিরতরে বিদায় নিতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, জিহাদ, কোন ব্যক্তি যদি জিহাদ পছন্দ না করে, ওখানে গেলে তো মারবে, ওখানে গেলে তো কাটবে, গুলি করবে, আমি রক্তাক্ত হব, আমার হাত কেটে যাবে, আমার পা কেটে যাবে, সুতরাং আমি সেখানে যাব না, আমি শুধু নামাজ পড়বো, আমি রোজা রাখবো, আমি কোরআন পড়বো, আমি তাবলীগের কাজ করব, কিন্তু জিহাদ আমি করতে যাব না, এমন বক্তব্য যদি কেউ দেয়, এমন চিন্তা চেতনা যদি কারো মনের ভিতর থাকে, আল্লাহর নবী বলে জিহাদ করার চিন্তা চেতনা, আশা, আগ্রহ, পরিকল্পনা যদি কোনো মুসলমানের ভিতর না থাকে, সেও প্রকৃতপক্ষে মুমিন হতে পারে না, পারে না, পারে না। নামাজ যেমনি ভাবে ফরজ, রোজা যেমনি ভাবে ফরজ, হজ ফরজ হলে হজ করা যেমনি ভাবে ফরজ, যাকাত ফরজ হলে পরে আপনার উপর যাকাত দেওয়াও কিন্তু ফরজ। সেই একই কায়দায় আল্লাহর রাস্তায় জিহাদ সংগ্রাম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর প্রভুত্ব, আল্লাহর কর্তৃত্ব প্রতিষ্ঠিত করার জন্য যদি আমার রক্ত দিতে হয়, আমার জীবন দিতে হয়, জিহাদের ময়দানে আমাকে নাম লিখাতে হয়, জিহাদের মাঠে আমাকে একাই যেতে হয়, সেই জিহাদের ময়দানে আমাকে একাই যেতে হবে। যদি কেউ যেতে না চায় তাহলে সেই ব্যক্তিও প্রকৃত পক্ষে মুমিন মুসলমান হতে পারে না। নামাজ যেমনি ফরজ, রোজা যেমনি ফরজ, হজ যেমনি ফরজ, যাকাত যেমনি ফরজ, ঠিক একই কায়দায় আল্লাহর জমিনে আল্লাহর প্রভুত্ব, আল্লাহর কর্তৃত্ব প্রতিষ্ঠিত করা, জিহাদের ময়দানে যাওয়াও একই রকম ফরজ। এটা আমরা বুঝতে চাই না, এটা আমরা বুঝলেও বুঝতে চাই না, শুনেও শুনতে চাই না। তার কারণ ওখানে গেলেই তো রক্তাক্ত হতে হবে, আঘাতপ্রাপ্ত হতে হবে, কষ্ট করতে হবে। সুতরাং আমি শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো হুজুর, আমি ওই জিহাদের ময়দানে যাইতে চাই না। আল্লাহর নবীর ভাষ্য অনুযায়ী আপনি পূর্ণ মুমিন না। এখন আপনি চিন্তা করেন, আপনি পূর্ণ মুমিন হবেন নাকি হবেন না? আপনি জিহাদ করে আল্লাহর জান্নাতে যেতে চান নাকি চান না? মানুষ দুনিয়াতে জন্ম নিয়েছে মৃত্যুর জন্য, মরতেই হবে। এই পৃথিবীতে চিরকাল কেউ বেঁচে থাকতে পারবে না। নমরুদ পারে নাই, হামান পারে নাই, কারুন পারে নাই, আর বড় বড় যত রয়েছে তারা কেউ দুনিয়াতে টিকে থাকতে পারে নাই। সবাইকে মৃত্যুবরণ করতেই হয়েছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ আমাকে গ্রহণ করতে হবে, আপনাকে গ্রহণ করতে হবে। এই মৃত্যুর কষ্ট থেকে যদি কেউ বাঁচতে চায় সে যেন শহীদ হয়ে যায়। শহীদই মৃত্যুর মতো আরামদায়ক শান্তিদায়ক মৃত্যু দুনিয়ার বুকে আর দ্বিতীয় হতে পারে। বন্ধুরা আমার, মানুষ যখন মরে যায়, হায়াত শেষ হয়ে যায়, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ওই মানুষের জীবনটা কবজ করে নিয়ে যায়। কেমন কষ্ট হয়, কেমন কষ্ট হয়। আল্লাহর নবী একদিন আজরাইলের ডাকতে বলল, ভাই আজরাইল, তুমি তো মানুষের জীবন কবজ করে নিয়ে যাও, আমার গুনাহগার উম্মতের কষ্ট কেমন হয় আমি নবী একটু সেটা জানতে চাই। কারণ নবী হলো উম্মতের মায়ায় পাগল। আজও নবী মদিনায় উম্মতের জন্য কান্দে। এখন নবী কান্দে কিয়ামতের ময়দানেও তার একটা উম্মত বাকি থাকা অবস্থায় আমার নবী আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহর ডাকতে বলবে, আল্লাহ আমার সব উম্মত জান্নাতে গেছে নাকি? আল্লাহ পাক যখন বলবে, ইয়া রাসূলুল্লাহ, সব উম্মত আপনার জান্নাতে চলে গেছে, এই কথা না শোনা পর্যন্ত আমার নবী আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এমন মায়ের নবী, এমন দয়ার নবী, এই নবী উম্মতের জন্য আজ পর্যন্ত কান্নাকাটি করছে। উম্মতদের মৃত্যুর স্বাদ, মৃত্যুর কষ্ট কেমন হবে সেটা বোঝার জন্য আজরাইলকে বলল, ভাই আজরাইল, আমার গুনাহগার উম্মতের মৃত্যুর কষ্টটা আমি একটু অনুভব করতে চাই, আমি একটু জানতে চাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে সেই মৃত্যুর স্বাদ কষ্ট অনুভব করার জন্য আল্লাহর দরবার থেকে অনুমতি নিয়ে আসলেন। আল্লাহ পাক অনুমতি দিয়ে দিলেন। জিবরাইল আজরাইল বলছে, রাসূলুল্লাহ আপনি শুয়ে পড়েন। নবীজি শুয়ে পড়ল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর বুকের উপর শুধু হাত দিয়েছে। আল্লাহর নবী অনেক জোরে একটা আওয়াজ করে চিল্লায়া বলছে, ও ভাই তুমি তোমার হাতটা তাড়াতাড়ি করে আমার বুকের উপর থেকে সরায়া দাও। আজরাইল হাতটা সরায়া দিয়ে থরথর করে কাঁপছে। নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনারে বেশি কষ্ট দিয়ে ফেলেছে নাকি? আমাকে আল্লাহর হস্তে ক্ষমা করবেন। আল্লাহর নবী ডাকতে বলে, আজরাইল, তুমি আমারে শুধু কষ্ট দাও নাই, কষ্ট দাও নাই, এত বেশি কষ্ট তুমি আমারে দিয়েছ আজরাইল, মনে হলো শাশ্বত আসমান জমিন ভেঙে আমি রাসূলের বুকের উপর উঠে পড়েছে, এত কষ্ট আমি পেয়েছি। আজরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু আমার হাতখানা আপনার বুকের ভিতরে টাচ করেছি, আর আপনার গুনাহগার উম্মত যারা, এরা যখন মৃত্যুবরণ করবে, আমার এই হাত তার বুকের ভিতর বসায়া জোরে একটা দাবা দেব, দাবা দেওয়ার সঙ্গে সঙ্গে হাড় হাড্ডিগুলো ভেঙে এ হাত একবারে পেটের ভিতর ঢুকে যাবে, জীবনটা পায়ের দিকে দৌড় দেবে, টান দিয়ে নিয়ে আসবো, আবার ছেড়ে দেবো, আর এক পায়ের দিকে যাবে, সেখান থেকে টান দিয়ে নিয়ে আসবো, এক হাতের দিকে ছুটে চলে যাবে, সেখান থেকে টান দিয়ে নিয়ে আসবো, আর এক হাতের দিকে চলে যাবে। এইভাবে তার সাড়ে তিন হাত বডির ভিতর জীবনটাকে ঘুরাতেই থাকবো, কষ্ট দিতেই থাকবো, দিতেই থাকবো, এরপর তার জীবন আমি কবজ করব। আল্লাহ নবী এই কথা শুনে আবার হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহ নবী আল্লাহর কাছে আরজ করছে, ইয়া রাব্বুল আলামিন, আমার গুনাহগার উম্মতের মৃত্যুর যন্ত্রণা আমারে দিয়া দুনিয়া থেকে আমারে বিদায় দিও, আমার গুনাহগার উম্মতরে তুমি কষ্ট দিও না। কম ভালোবাসা থাকলে কথা বলা যায়, চারটি খানি ভালোবাসা থাকলে কথা বলা যায়। সেই নবী মুসলমানদেরকে, তার উম্মতদেরকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করছে। আল্লাহর নবী বলছে, ও আমার উম্মতেরা, তোমরা যদি এই মৃত্যুর কষ্ট থেকে বাঁচতে চাও, আরামদায়ক মৃত্যু কামনা করো, তাহলে তুমি শহীদ হয়ে যাও, জিহাদের ময়দানে যাও। কারণ জিহাদের ময়দানে জিহাদ করতে করতে মানুষ যখন শহীদ হয়ে যায়, তখন ওর জীবনটা আজরাইল নেয় না, ওর জীবন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজরাইল নিলেই কষ্ট হবে, কষ্ট থেকে কেউ বাঁচতে পারবেন না, আমিও না, আপনিও না। কিন্তু আল্লাহ পাক যখন জীবন কবজ করে নিয়ে যাবে, আল্লাহ পাক বান্দাকে কত ভালোবাসে। আল্লাহ বলে, বান্দা তোর মা বাপ তোর কত ভালোবাসে? বলে আল্লাহ অনেক ভালোবাসে। আল্লাহ পাক এবার জানায় দিল, তোর মা আর বাপের থেকে লক্ষ কোটি গুণ বেশি আমি আল্লাহ আমার বান্দাকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। মা বাপ কি আমার কষ্ট সহ্য করবে? জোরে বলেন করবে? করবে না। কিন্তু যে আল্লাহ লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসে, ওই আল্লাহ কি আমার জীবনটা কষ্ট দিয়ে নিয়ে যাবে? কথা বলেন, কষ্ট দিয়ে নিয়ে যাবে? কিতাবের মধ্যে এসেছে কিভাবে তার জীবনটা কবজ করা হবে। জিহাদের ময়দানে মুজাহিদ লড়াই করতে করতে, জিহাদ করতে করতে যখন রক্তাক্ত হয়ে যাবে, মাটিতে লুটিয়ে পড়বে, আহত হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ডুপ্লিকেট আরেকটা বডি বানাবে, তার কাছে পাঠিয়ে দেবে। আল্লাহ পাক শুধু ইশারা করবে, এক ইশারায় এই জীবনটা এখান থেকে ওই বডির ভিতরে প্রবেশ করবে। জিহাদের ময়দানটা হলো একটা ব্রিজ, জিহাদের ময়দান হলো একটা ব্রিজ।
এই ব্রিজের মাথায় জিহাদ শুরু। জিহাদ করতে করতে বান্দা যখন রক্তাক্ত হয়ে যায়, ব্রিজের মাঝখানে বান্দা যখনই শহীদ হয়ে যায়, ব্রিজ পার হয়েই বান্দা আল্লাহর জান্নাতে চলে যায়। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন এ পৃথিবী নয় তো সুখের ভূমি, মায়া ঘেরা রঙিন এ পৃথিবী নয় তো সুখের ভূমি। জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে পাবে তুমি রাজনে আমাদাফার, জান্নাতে আর পাবে তুমি হুর গিলমান যা চাবে, জান্নাতে সব আমার তোমায় স্বাগতম জানাবে, তোমায় স্বাগতম জানাবে। শর্ত একটাই তোমাকে দিতে হবে কুরবানি, শর্ত একটাই আমাকে দিতে হবে কুরবানি। করতে পারো তুমি যদি, করতে পারি আমি যদি সেই আল্লাহর গোলামি। মায়া ঘেরা রঙিন এ পৃথিবী নয় তো সুখের ভূমি, মায়া ঘেরা রঙিন এ পৃথিবী নয় তো সুখের ভূমি, মায়া ঘেরা রঙিন এ পৃথিবী নয় তো সুখের ভূমি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়বে চার রাকাত ক্বাবলাল জুমা সুন্নাত নামাজ আদায় করে নিন।